হিজবুল্লাহর পরে গাজায় যুদ্ধবিরতির জন্য নতুন উদ্যোগ নেবেন বাইডেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বুধবার গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির জন্য নতুন উদ্যোগ শুরু করবেন। ইসরায়েল ও হিজবুল্লাহ লেবাননে একটি শান্তি চুক্তিতে সম্মত হওয়ার পর তার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেক সুলিভান এই তথ্য জানান। স্থানীয় সময় বুধবার ভোরের আগেই দক্ষিণ লেবাননে যুদ্ধবিরতি শুরু হওয়ার অর্থ ইরান সমর্থিত হিজবুল্লাহ আর গাজায় হামাসের প্রতি সংহতির জন্য যুদ্ধ করছে না। এতে গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির চুক্তি করতে হামাসের প্রতি চাপ বাড়বে বলে জ্যাক সুলিভান মার্কিন টিভি চ্যানেলে এমএসএনবিসিতে বলেন। সুলিভান জানান, মার্কিন ও ফরাসি মধ্যস্থতায় মঙ্গলবার হিজবুল্লাহর সঙ্গে চুক্তি ঘোষণার ঠিক আগে বাইডেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে কথা বলেন। তারা গাজায় একটি চুক্তির চেষ্টা ফের শুরু করতে সম্মত হয়েছেন। কয়েক মাস ধরে এই আলোচনা স্থবির অবস্থায় আছে। বাইডেনের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলেন, প্রেসিডেন্ট বাইডেন আজ থেকে তার প্রতিনিধিদের তুরস্ক, কাতার, মিশর ও অন্য অঞ্চলের দেশগুলোর সঙ্গে যোগাযোগ করতে নির্দেশ দিবেন। আমরা বিশ্বাস করি এটি একটি স্থিতিশীল মধ্যপ্রাচ্যের জন্য সুযোগের শুরু, যেখানে ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত হবে এবং যুক্তরাষ্ট্রের স্বার্থ রক্ষা পাবে। ইসরায়েল হিজবুল্লাহ চুক্তিটি বাইডেনের জন্য একটি বিরল সাফল্য ছিল, যখন তিনি হোয়াইট হাউস ত্যাগ করার প্রস্তুতি নিচ্ছেন এবং বিশে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্পের কাছে দায়িত্ব হস্তান্তর করবেন। চুক্তিটি ঘোষণার সময় বাইডেন বলেন, যুক্তরাষ্ট্র, তুরস্ক, মিশর, কাতার ও ইসরায়েল গাজায় যুদ্ধবিরতি নিয়ে আবারও চাপ সৃষ্টি করবে। গাজায় ইসরায়েল এখনও হামাসের বিরুদ্ধে যুদ্ধ করছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামাসের নজিরবিহীন হামলার পর যুদ্ধের সূত্রপাত হয়। বাইডেন আরও বলেন, ওয়াশিংটন দীর্ঘদিন ধরে আলোচিত একটি চুক্তি বাস্তবায়ন করার জন্যও চাপ দেবে, যাতে ইসরায়েল ও সৌদি আরবের মধ্যে সম্পর্ক স্বাভাবিক হয়।